রাস্তা দিয়ে একসময় দুইজন লোক একসাথে যাওয়ার কোনো উপায় ছিল না।
অনেকদিন পর নাইম ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, তো ভালো করে জিজ্ঞেস করলাম নাইম ভাইকে। সূর্যপুর গ্রামের রাস্তা দেখে আমার মন ভরে গেল, যে রাস্তা দিয়ে আমি হাঁটতে পারতাম না এখন হাঁটতে পারি। বন্ধু বাসায় আসছি, বন্ধু বাসায় এসে দেখি ঘুম থেকে এখন উঠে নেই। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, this is Faysal Vlog. আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির গেলাম। তো আজকে যাচ্ছি সূর্যপুর বাজারে, আবার বন্ধু বাসাও যাবো। বন্ধুকে ফোন দিয়েছি, বন্ধু বলছে ঠিক আছে তুই আস, আসলে সমস্যা নাই, তুই আসে একটা ফোন this. আমি কাছে ঠিক আছে তুই জলদি রেডি হয়ে বসে থাকিস। কাছে ঠিক আছে সমস্যা নেই তুই আস। তো বলতে বলতে চলে আসলাম বারামপুরা। তো বারামপুরা পরিবেশটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এলাকার সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। বলতে বলতে চলে আসলাম সূর্যপুর স্কুলে, স্কুলের কাছাকাছি দেখেন স্কুলের পরিবেশটা চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এলাকার পরিবেশগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টে অপেক্ষা থাকি। আর যারা দূরপ্রবাসে থাকেন অবশ্যই এই ভিডিও অনেক ভালো লাগবে আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সূর্যপুর ভিডিও অনেকদিন পরে দিতেছি। এই রাস্তাটা আসলে অনেক আনকমন, জায়গাটা কত সুন্দর পরিবেশ, আমার কাছে ভালো লাগলো। তো বলতে বলতে চলে আসলাম সূর্যপুর বাজারে। এই বাজারের রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে এসে আমার বন্ধুর কথা মনে পড়ে গেল, বন্ধু মেয়েদের কথা। আগে যখনই আসতাম বন্ধু মেয়েদের ফোন দিতাম, বন্ধু তোর বাড়ির কাছে আসি আস। তো ফাইনালি নাইম ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, নাইম ভাইয়ের সাথে ভালো করে জিজ্ঞেস করলাম। নাইম ভাই অনেক ভালো মনের মানুষ, আপনারা অনেকেই জানেন নাইম ভাই টিকিট খেলে। তো যারা নাইম ভাইকে চেনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে যাচ্ছি এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা রাস্তা। এই যে এখানে সূর্যপুর বাজার শেষ, অলরেডি শেষ হয়ে গেছে বাজার। তো বাজারে ফুল ভিডিওটা দিতে পারি নাই, কারণ অনেক দেরি হয়ে গেছে, বাজারে কেউ নেই, এই জন্য ফুল ভিডিওটা দেই নাই। নেক্সট টাইম আবারও দিব ফুল ভিডিও। তো দেখতে তো পারতেছেন প্রাকৃতিক মাঝে হারিয়ে যাচ্ছি। তো সূর্যপুরের মেইন জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন আর ধৈর্য ধরে, আর ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো নাইম ভাইদেরকে নিয়ে কিছু বলতেছিলাম। তো মেহেদি যখন দেশে ছিল তখন আমরা একসাথে চলাফেরা করতাম। তো নাইম ভাই বড় ভাই হিসাবে অনেকটা ভালো মনের মানুষ। তখন আমি বাড়িতে ছিলাম, তো বাড়িতে টুকটাক ভিডিও করতাম, আর কিছু করতাম না। তো মেহেদিও দেশে ছিল, তো আমরা অন্যরকম একটা ভালো একটা সম্পর্ক ছিল আমাদের মাঝে। তো আসলে সবাই হারিয়ে গেছে, সবাই দূরে দূরে চলে গেছে। দুই মেহেদি ছিল, আমি ছিলাম, সবাই যার যার পথে চলে গেছে, এখন আর কেউ নেই। সব বন্ধুরা হারিয়ে গেল, আমি একা হয়ে গেলাম। তো বেশি কথা না বলে সামনের দিকে আগানো যাক। তো দেখতে পাচ্ছেন প্রচুর রোদ, ভরপুর রোদ, মানে রোদের ভিতরে ভিডিও করতেছি, আপনাদেরকে ভিডিও আপনার উপহার দিতেছি। তো এটা সূর্যপুরে ঈদগাহ যাওয়ার রাস্তা, হয়তো আপনারা অনেকেই চিনেন। অবশ্যই যারা দূর থেকে ভিডিওগুলো দেখতেছেন বা আমার ভিডিও যারা আপনার চান্দিনা থেকে দেখতেছেন বা আপনার ঢাকা থেকে দেখতেছেন, অবশ্যই আপনারা এই জায়গাগুলো কোথায় বা কে আসে বিষয় বিস্তারিত আপনাদের জানা দরকার। তো এটা হচ্ছে সূর্যপুর এলাকা, এটা সূর্যপুর এলাকার ভিতরের রাস্তা। পরিবেশ দেখে আমার মন শান্তি হয়ে গেল। আগে এখান দিয়ে যাওয়া আসা করতাম, মানে দুইজন মানুষ হাঁটা যাইতো না, এখন আপনার চার পাঁচজন মানুষ এখান দিয়ে আসা যাওয়া করতে পারবে। কত সুন্দর মুরব্বি হাঁটতেছে আর কত ভালো লাগতেছে দেখেন, পরিবেশটা আসলে অনেক অসাধারণ। তো বিভিন্ন জায়গায় যাই, মানে যেখানে ভালো কিছু হয় এখানে ভালো কিছু বলি, যেখানে খারাপ কিছু এখানে খারাপ কিছু বলবো, কারণ আমি সব কিছু ভালো খারাপ মিলিয়ে তুলে ধরবো। যেখানে ভালো হয় অবশ্যই ভালো বলতে হবে।
তো আমি আজকে আপনাদের ঈদগার কাছে নিয়ে যাব। তো আমি হাঁটতে হাঁটতে ঈদগার কাছে যাব, তো এই উদ্দেশ্যে আমি রওনা দিচ্ছি, দেখতে পারতেছেন। আর এই যে এখানে রাস্তার কাজ হচ্ছে। এখন আমি পুষ্করিণীর নিচে আছি। নিচে বলতে কি আপনারা যেখানে পাক্কা করছে এখানে নিচে, এখান দিয়ে আপনার হাইটে হাইটে যাওয়া যাবে, একদম শেষ সীমানা যাওয়া যাবে। তো আমি শেষ সীমানা যাওয়ার জন্য রওনা দিলাম। এই দেখেন কত সুন্দর পাকা করছে আর কত ভালো লাগতেছে। আবার পুষ্করিণীর সাথে আসলে অসাধারণ। আর যাদের বাড়ি এখানে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের বাড়ি এখানে। আর যাদের বাড়ি এখানে অবশ্যই আপনাদের অনেক ভালো হয়েছে, কারণ আপনাদের আপনারা সুন্দর একটা রাস্তা উপহার পাইছেন। একবার ভালোভাবে নজর দেন আমার ভিডিওর পাইল, আমি নিচে দিয়ে হাইটে হাইটে যাইতেছি, তারপরে রাস্তাটা কত সুন্দর লাগতেছে। আর দেখেন আমি নিচে দিয়ে নিচে আছি বর্তমানে, এই যে চারিদিকে ঘুরে ঘুরে ভিডিও দিচ্ছি, মানে ভিডিওটা সুন্দর হওয়ার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। আর যারা দূরে থাকেন, যারা বিদেশ থাকেন, অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। আপনাদের ভালোবাসায় থাকতে চাই আমি। এই দেখেন কত সুন্দর লাগতেছে পুষ্করিণী সাথে রাস্তা, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ। তো বলতে বলতে চলে আসলাম সূর্যপুর ঈদগাহ মাঠে। তো এই ঈদগাহ মাঠ আপনারা কারা কারা চেনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা দূরপ্রবাসে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। যে রাস্তাটা কাজ করছে অবশ্যই তার জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আর এটা হচ্ছে আপনার সূর্যপুর ঈদগাহ মাঠ, হয়তো আপনারা অনেকে জানেন। তো সব কিছু তো দেখানো হলো। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো বন্ধুকে ফোন দিয়েছিলাম, বন্ধু ফোন ধরে নাই, তো এই জন্য বন্ধুর বাসায় যাব। তো এই জন্য আমি রওনা হাঁটতেছি, হাইটা আমি যাচ্ছি সামনের দিকে, দেখতে পারতেছেন। আর পরিবেশটা অনেক সুন্দর, সৌন্দর্য নিয়ে কি বলবো আপনারা তো দেখতেই পারতেছেন নিশ্চকে। এই যে আন্টি হাঁটতেছে, এখানে মহিলারা হাইটে হাইটে যাচ্ছে, যে ছোট ভাইরা। তো আসলে অসাধারণ, এক কথায় অসাধারণ রাস্তা এটা, অসাধারণ। এই যে চাচা কত সুন্দর হাইটা যেতেছে, গ্রামের কত সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পরিবেশ অবশ্যই আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। এই রাস্তা কে করছে চাচার কাছ থেকে বিস্তারিত শুনুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে রাস্তা উন্নত করতেছে বা কে রাস্তাটা কাজ করতেছে, আমি আইসা হঠাৎ দেখে অবাক হয়ে গেলাম। আসলে রাস্তাটা অনেক উন্নত হইলো, আমি নিজে হাইটে আসতে পারতেছি। আগে মানে এক সাইডে একটা এক দিলে আর এক সাইডে ঘুরে দিতাম।
চাচাকে বললাম এই রাস্তা কে করছে বিস্তারিত আপনি কিছু বলেন, আপনারা মনোযোগ দিয়ে শুনতে থাকুন।
আমার বাড়ি সূর্যপুর গ্রাম।
জি
উনি হলো কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলা বাণী ইউনিয়ন সূর্যপুর গ্রামের মহরুম মতিন সেক্রেটারির ছেলে, আমেরিকা প্রবাসী মোহাম্মদ বাহাদুর ভুইয়া।
জি জি
এখানে অসংখ্য লোকের যাতায়াত, গ্রামের মেন রাস্তা হলো সেটা।
হুম
রাস্তা দিয়ে একসময় দুইজন লোক একসাথে যাওয়ার কোনো উপায় ছিল না। পাশে একটা কবরস্থান আছে, কবরস্থানে লাশ নিয়ে যাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না।
জি।
উনি নিজের নিজ উদ্যোগে, অন্য কেউ কোনো টাকা পয়সা দেয় না, নিজের উদ্যোগে এই রাস্তাটা করতেছে। অনেক পাকাপোক্তভাবে কাজ করতেছে। আল্লাহ দিলে এখন এলাকাবাসী খুশি, এলাকাবাসী সুন্দরভাবে যাইতেছে। লাশ নিয়ে এরপরে ঈদগাহ আছে পাশে, ঈদগাহ নামাজে অনেক মানুষ প্রশংসা করতেছে, তার জন্য দোয়া করতেছে। আশা করি সবাই খুশি হবেন। আর রাস্তাটা উনি ওনার নিজ স্বার্থভাবে করতেছে, কোনো ইয়ে নাই।
আশা করি আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমরা খুশি, এলাকাবাসী খুশি,
এলাকাবাসী খুশি যে চাচা কত সুন্দরভাবে হাইটা যাইতে পারতেছে। এই যে এখানে অনেকেই হাইটা যেতে পারতেছে, আগে দিকে হাঁটা জায়গা ছিল না।
এলাকাবাসী সবাই ওনার জন্য দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ তাআলা।
আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি যেমন
তো সূর্যপুরবাসী আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন, আপনাদের এলাকার জন্য আরো উন্নত করতে পারে, আপনাদের আসা যাওয়া রাস্তা পরিবেশ সুন্দর করে দিছে। তো চাচাকে ধন্যবাদ জানালাম এত সুন্দরভাবে বিস্তারিত বলার জন্য। তো এখন যাবো বন্ধুর বাসায়, দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুর বাসায় চলে আসছি। তো ফুল ক্লিকটা নিতে পারি নাই, তো তে বলছিল আমার সাথে এলাকাটা ঘুরবে আর ভিডিও করবো, তে থাকবে সমস্যা নেই। তো এখনো ঘুম থেকে উঠে নেই, এই দেখেন।
কই রে বেটা, তুই সাতটা বাজে ঘুম থেকে উঠো বেটা, আমি বাইক থেকে আয় বসি তোরা বাইক ওঠ আচ্ছা এখনো যাম বেটা। তো বাজারে ভিডিও করছি, তো দেখেন আমি বাজারে ভিডিও করে আইসা পড়ছি, তে বলে ঘুম থেকে উঠে আমার লগে দেখা করে, তার লেগেছিলাম বাজারে ভিডিও করবো। তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।